আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা ডিসকাউন্ট অফার নিয়ে আসছি। আমাদের সাকিব বায়োলজি ল্যাবের যে সেগমেন্টগুলো চলতেছে, এই সেগমেন্টগুলোতে আমাদের বছর শেষ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের 500 টাকার সেগমেন্টগুলো তোমরা এখন 300 টাকা এনরোল করতে পারবা। তো 26 ব্যাচ 27 ব্যাচ যারা আছো দ্রুত এনরোল করে ফেলতে পারো। 26 ব্যাচের সামনে এইচএসসি পরীক্ষা, তো তোমরা চাইলে তোমাদের যে অধ্যায়গুলো কম পড়া হয়েছে সেই অধ্যায়গুলো বেছে বেছে যে সেগমেন্ট আছে সেগমেন্টগুলো এনরোল করে ফেলতে পারো। আর 27 ব্যাচ তোমরা মোটামুটি সব সেগমেন্টই কিনে রাখতে পারো। আমি সেগমেন্টের আপডেট দেই। আমাদের সেগমেন্ট 3 4 শেষ, সেগমেন্ট 1 আর 5 পড়ানো হচ্ছে, এরপরে হচ্ছে অন্য সেগমেন্টগুলো ক্লাস শুরু হবে। আরেকটা অফার, সেটা হচ্ছে আমাদের অ্যাডমিশন কোর্স চলতেছিল যেটা, সেটা মোটামুটি ক্লোজ শেষ, ক্লাস শেষ আর কি। তো আমরা চাচ্ছি যে এই কোর্সটাতেও ডিসকাউন্ট দিতে। এই কোর্সটা 700 টাকায় তোমরা এখন এনরোল করতে পারবে। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের তো অ্যাডমিশন মোটামুটি শেষ, ঢাবি ভর্তি পরীক্ষা আজকে হইলো, এরপরে কৃষিগুচ্ছ আছে, চবি আছে, তো এই কোর্সটা আমি এনরোল করে কি করব? তো তোমরা হচ্ছে জানো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা এপ্রিলে। তোমরা যদি এই কোর্সটা করো, এই কোর্সের ক্লাসগুলো করো, যাদের বায়োলজিতে দুর্বল প্রিপারেশন আছে তাদের মোটামুটি ভালো একটা প্রিপারেশন হবে এবং কোর্স গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে এই কোর্সে বেশ কিছু ক্লাস হবে। তো তোমরা চাইলে আমাদের কোর্সটা দ্রুত এনরোল করে ফেলতে পারো। এই কোর্সটা পাবা তোমরা 700 টাকায়। তো তোমরা যারা এনরোল করতে চাও তাহলে তারা হচ্ছে সেগমেন্ট বা অ্যাডমিশন ব্যাচ যে যেটা চাও এনরোল করে ফেলতে পারো। তোমাদের জন্য শুভকামনা, সাথে থাকো সাকিব বায়োলজি ল্যাবের।